একটা অঞ্চল রয়েছে মণিপুর, সেখানে ইতিমধ্যে মণিপুরী রাজ্যের স্বাধীনতাকামী সংগঠনের নেতারা তারা স্বাধীনতা চায় মণিপুরের। শুধু মণিপুরের না, পুরো সেভেন সিস্টারের নাগরিকরা তাদের স্বাধীনতা চায় এবং সেই মণিপুরের স্বাধীনতাকামী সংগঠনদেরকে চীনের বর্তমান ক্ষমতাসীন সরকার তাদের মদত দিচ্ছে এবং তাদেরকে সহযোগিতা করছে। মণিপুর রাজ্যটা হচ্ছে একদম চীনের সীমান্তবর্তী অঞ্চল, সে কারণে এই মণিপুরের স্বাধীনতাকামী সংগঠন যারা রয়েছেন তারা কিন্তু ভালো একটা সহযোগিতা পাচ্ছেন চীনের কাছ থেকে। আমরা আগেও বলছিলাম যে ভারতের সেভেন সিস্টার ঝুঁকিতে, এই ভারতের সেভেন সিস্টার ঝুঁকিতে রেখে ভারত বাংলাদেশকে হুমকি দেয়। গতকালকে ভারতের একটা নেতা বলল যে বাংলাদেশের বর্ডার খুলে দিলে 15 মিনিটে বাংলাদেশ দখল করে নেবে। আমি উনাকে উদ্দেশ্য করে দুটি কথা বলবো। 1971 সালের বাংলাদেশ আর 2024 সালের বাংলাদেশ এক না। কিন্তু 2024 সালে যে ছাত্র জনতা একটা 16 বছরের রাজত্ব কায়েম করা ফেসিবাদ শেখ হাসিনাকে পালিয়ে যেতে গণঅভ্যুত্থানের মাধ্যমে বাধ্য করেছে, সেই শক্তিশালী ছাত্র জনতাকে বলে যে 15 মিনিটে বাংলাদেশ দখল করে নিবে। আরেকজন নেতা শুভেন্দ্র পশ্চিমবঙ্গে, উনিও নাকি বলে বাংলাদেশ দখল করতে বেশি সময় লাগবে না। আমি শুভেন্দ্রকে বলতে চাই, বাংলাদেশের উপর যদি চোখ রাঙ্গানি দিয়ে কথা বলতে হয় খুব চিন্তা করে কথা বলবেন। বাংলাদেশ এখন একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে। এই বাংলাদেশের 18 কোটি মানুষ খুব সচেতন। বাংলাদেশের মানুষ বহু যুদ্ধ সংগ্রাম করেছে, সেই যুদ্ধ সংগ্রাম থেকে একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি ভারতকে মোকাবিলা করতে হয়, বাংলার 18 কোটি মানুষ মোকাবিলা করবে, ভারতকে ভয় করে না। আমরা বারবার একটা কথা বলছি, ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, সেটা ন্যায্যত ভিত্তিতে হবে, কোনো গুলামির মাধ্যমে নয়। আমরা ভারতের গুলামি করব না। শেখ হাসিনাকে দিয়ে তারা আমাদেরকে গুলাম বানিয়েছিল 16 বছর। শেখ হাসিনা হচ্ছে একটা ভারতের প্রতিনিধি। মনে করেন আমাদের এলাকায় চেয়ারম্যান হয় না, চেয়ারম্যান দিয়ে গিয়ে একটা চেয়ারম্যান তার ইউনিয়নের সব কাজ করে। এভাবে একজন চেয়ারম্যান হিসেবে, একজন প্রতিনিধি হিসেবে শেখ হাসিনাকে ভারত বসিয়েছিল বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। এই শেখ হাসিনা 16 বছর ভারতকে যা দিয়েছে এটা কল্পনার বাইরে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপর দিয়ে ভারতের পণ্য আদান প্রদান করার সুযোগ দিয়েছে, যেখানে ভারত তাদের সেভেন সিস্টারে মালামাল নিতে গেলে প্রায় 2500 কিলোমিটার অতিক্রম করে মাল পৌঁছাতে হয়, পণ্য আমদানি আদান প্রদান করতে হয়। সেই জায়গা থেকে 2500 কিলোমিটারের দূরত্ব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কমিয়ে এনে দিয়েছে 400 কিলোমিটারে। বন্দরনগর থেকে চট্টগ্রামে বন্দর এবং বাংলাদেশের বন্দরকে ব্যবহার করে তারা একদিনের ভিতরে, একদিনও লাগে না, সম্ভবত 8 ঘন্টার ভিতরে তারা সেভেন সিস্টারে সব পণ্য আনা নেওয়া করতে পারে। কি সুবিধা দিয়েছে, কিন্তু অনেক দিয়েছে এই শেখ হাসিনা। কারণ এটা দিয়েছে কেন ভাই? কারণ শেখ হাসিনা তো ভারতের প্রতিনিধি, শেখ হাসিনা তো বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী ছিল না, শেখ হাসিনা তো বাংলাদেশের কোনো প্রতিনিধি করেনি বা বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে কোনো কাজ করেনি। কারণ শেখ হাসিনা জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হয়নি। সে কারণেই মূলত ভারতের প্রতিনিধি করেছে। কারণ শেখ হাসিনাকে 16 বছর ক্ষমতায় টিকিয়ে রাখার মূল কারিগর হচ্ছে নরেন্দ্র মোদী এবং ভারত। আপনারা দেখেছিলেন কোনো সমস্যা হলেই পশ্চিমারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললেই শেখ হাসিনার সাথে সাথে দৌড় দিয়ে কোথায় যেত? ভারতের নরেন্দ্র মোদীর কাছে গিয়ে বলতো, এখন তো পশ্চিমারা আমেরিকারা আমার বিরুদ্ধে স্যাংশন দিচ্ছে, আমার বিরুদ্ধে কথা বলছে, কি করা যায়? তখন ভারত বলতো, আরে আমি আছি, তুমি কেন ভয় পাও? তখন ভারত পশ্চিমাদের কাছে কি ধ্যান দরবার করত, যেন শেখ হাসিনার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা বা কোনো ব্যবস্থা গ্রহণ না করে। কারণ শেখ হাসিনা যে আয়নাঘর তৈরি করেছে, যে গুম খুন করেছে, এগুলো পুরা বিশ্বের মানুষের কাছে স্পষ্ট। জানেন যে আমাদের বাংলাদেশের র্যাব যে একটা বাহিনী, সেই বাহিনীর উপর আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছিল। কি অপরাধের কারণে নিষেধাজ্ঞা দিয়েছিল? তারা গুম খুনের সাথে সরাসরি জড়িত এবং এই র্যাব বাহিনী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত। এই অপরাধের কারণে র্যাবের বিরুদ্ধে স্যাংশন দেয়। সেই স্যাংশন নিয়েও ভারত বহু দেন দরবার করেছে আমেরিকার কাছে, সেই স্যাংশনটা কিভাবে তুলে নিয়ে দেওয়া যায় র্যাবের উপর থেকে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কিন্তু পশ্চিমারা বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষে তারা কথা বলেছে, মাজলুমদের পক্ষে, মজলুমদের পক্ষে তারা সবসময় সোচ্চার ছিল পশ্চিমা মিডিয়া এবং আমেরিকা।
এখন আমি সেভেন সিস্টার নিয়ে কথা বলছিলাম। সেভেন সিস্টার সত্যিকার অর্থে ঝুঁকিতে কিভাবে আমি বললাম আপনাদেরকে ক্লিয়ার করে, যে সেভেন সিস্টার 7টি রাজ্য নিয়ে একটা সেভেন সিস্টার গঠিত হয়েছে। 7টি রাজ্যের জনগণ চায় তাদের প্রত্যেকের স্বাধীনতা। এখন আসুন, যদি ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ জড়িয়ে যায় বা যুদ্ধ করার পরিকল্পনা নেয়, তাহলে সর্বপ্রথম সেভেন সিস্টার হাতছাড়া হবে। এটা ভারতও ভালো করে জানে। ভারত কিন্তু বাংলাদেশের সাথে যুদ্ধের সাহস দেখাতে পারবে না। ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করেই ফেলে বা বাংলাদেশে কোনো সামরিক অভিযান পরিচালনা করেই ফেলে, সামরিক অভিযান পরিচালনা করতে দেরি হবে, কিন্তু সেভেন সিস্টারে বাঙ্গন তৈরি হতে দেরি হবে না। কারণ সবাই বসে আছে। চীন যেভাবে তার প্রতিবেশী রাজ্যগুলোকে অস্ত্র সহযোগিতা দিচ্ছে এবং সংগঠনের সদস্যদেরকে ট্রেনিং দিয়ে শক্তিশালী করার চেষ্টা করছে, তারা যেন এই রাজ্যগুলো স্বাধীন করতে পারে। এখানে আপনাদেরকে একটা কথা বলি, ভারতের 14.5 লক্ষ সেনাবাহিনী, সেই 14.5 লক্ষ সেনাবাহিনীর মধ্যে 8 লক্ষ সেনাবাহিনী 365 দিন নিজের দেশের নিরাপত্তা কাজে নিয়োজিত থাকে। যদি সেনাবাহিনী নিরাপত্তা নিয়োজিত কাজে না থাকে, নিরাপত্তা না দেয় রাষ্ট্রের জন্য, তাহলে আস্তে আস্তে ভারত ভেঙে যাবে। বিভিন্ন সংগঠন, কাশ্মীরের স্বাধীনতাকামী ভাইরা তারা তাদের স্বাধীনতা লাভ করার জন্য সংগ্রাম করছে, সেভেন সিস্টার করছে, হায়দ্রাবাদ করছে। আপনারা জানেন হায়দ্রাবাদ একটা স্বাধীন রাজ্য ছিল, সেই রাজ্যকেও ভারত কি করছে, তাদের স্বাধীনতা হরণ করে সেটাও দখল করে ভারতের নিয়ন্ত্রণে পুরোপুরি নিয়ে আসছে। সেটা কি ভুলে গেছেন তারা? এই হায়দ্রাবাদের জনগণ ভুলে যায়নি আর ভুলবেও না। তারা সুযোগ বুঝে তারা আক্রমণ করবে এবং তাদের হায়দ্রাবাদের স্বাধীনতা অর্জন করার চেষ্টা করবে। কাশ্মীরের জনগণ তাদের স্বাধীনতা অর্জন করার চেষ্টা করবে, সেভেন সিস্টারের জনগণ তাদের স্বাধীনতা অর্জন করার চেষ্টা করবে। এখানে আরেকটা কথা স্পষ্ট করি যে সেভেন সিস্টার একটা অঞ্চল রয়েছে, আসাম এবং ত্রিপুরা, এই অঞ্চলটা কিন্তু বাংলাদেশের। সেটা কিন্তু মাওলানা ভাসানী স্পষ্ট করেছিলেন। আপনি দেখবেন আমাদের সিলেটের ভাষা এবং আসামের ভাষা, আসামের একটা জেলা আছে করিমগঞ্জ, সেই অঞ্চলের ভাষাটা কিন্তু একই। আমি বোঝানোর জন্য বলছি, ক্লিয়ারভাবে বুঝবেন আপনারা। এই অঞ্চলটা কিন্তু বাংলাদেশেরই ছিল একটা সময়।
আসাম করিমগঞ্জ জেলা সহ এই অঞ্চলটা ভারত দখল করে নেয়, এটা চক্রান্তর মধ্যে দিয়ে। আমি মনে করি এই সেভেন সিস্টারের অনেক অঞ্চল কিন্তু বাংলাদেশের ভূমি। তারা বাংলাদেশের ভূমি জোর করে দখল করে তারা তাদের দেশের আয়তন বড় করার চেষ্টা করেছিল ভারত। তবে ভারতকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই যে ভারত ভেঙে যাবে, ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। সেই ভারতের ভাঙন রক্ষা করার শক্তি ভারতের থাকবে না, ভারতের নরেন্দ্র মোদীর থাকবে না, ভারতের সেনাবাহিনীর থাকবে না। কারণ সেনাবাহিনী কিছু করতে পারবে না, কারণ যেখানে তাদের নিজের দেশের মানুষ তাদের স্বাধীনতা চাচ্ছে, অন্য কোনো দেশ গিয়ে সেখানে গিয়ে হামলা করবে না ভাই। বাংলাদেশও কখনো ভারতে আক্রমণ করার চেষ্টা করবে না। আমরা চাই না, আমরা কারোর সাথে যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা সবসময় ভারতের সীমান্তে আমরা শান্তিপূর্ণ সীমান্ত চাই, কিন্তু ভারত সেটা রক্ষা করে না, শান্তি বজায় রক্ষা করে না। দেখবেন বিভিন্ন সময় ভারত আমাদের সীমান্তে ফেলানি হত্যা থেকে শুরু করে স্বর্ণালী দাস থেকে শুরু করে শত শত মানুষকে তারা গুলি করে হত্যা করে খাটা তারা ঝুলিয়ে রেখেছে। এটা সারা পৃথিবীর মানুষ জানে। একটা নাগরিক যদি বর্ডারে যায়, সে যদি কোনো অবৈধ অনুপ্রবেশ করে, তাকে গ্রেপ্তার করুন, তাহলে গ্রেপ্তার করে তার অপরাধ অনুযায়ী তাকে বিচারের মাধ্যমে তাকে শাস্তি প্রদান করুন, সাজা দিন। কিন্তু আপনি বিচারের আগে তো তাকে আপনি হত্যা করতে পারেন না। এই অধিকার কে দিয়েছে? পৃথিবীর কোনো আইনে বলা হয়েছে যে তাকে সরাসরি গুলি করে হত্যা করবেন? করা যাবে না। সে অবৈধভাবে অনুপ্রবেশ করছে, তাকে ধরেন, গ্রেপ্তার করেন, দেশের প্রচলিত আইনে তার যেই শাস্তি হবে সেটা তাকে মেনে নিতে হবে। এটা হচ্ছে একটা সুন্দর বিচার কাজ। কিন্তু তারা সেটা না করে বাংলাদেশকে তারা দুর্বল মনে করে, হ্যাঁ, কয় তারা মনে মনে ভাবে যে বাঙালিকে মারলে আর কি হবে, দুই চারটা 200-500 বাঙালি মারলে কিছু হবে না, কারণ বাংলাদেশ কিছুই করতে পারবে না। কিন্তু না, এটা ভাবলে আর হবে না। বাঙালি এখন প্রতিবাদী হয়ে উঠছে। আমাদের সীমান্তে যদি একটি লাশও ভারত আর লাশ ফেলে, তাহলে সেটার জবাব ভারতকে দিতে হবে। আমি বললাম না কিছুক্ষণ আগে, আমার দেশের কোনো নাগরিক যদি অন্যায় করে সীমান্তে গিয়ে বা আপনাদের এখানে অনুপ্রবেশ করে অন্যায়ভাবে অবৈধভাবে, আপনি গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে তাকে আইনের মাধ্যমে বিচার করুন, আপনি তাকে হত্যা করতে পারেন না।
হত্যাকাণ্ড বন্ধ করুন সীমান্তে। আর যদি একটি হত্যাকাণ্ড ঘটান, সেটার প্রতিবাদ এবং সেটার জবাব, সেই হত্যাকাণ্ডের জবাব আমরা নেব। আমি সেভেন সিস্টারকে নিয়েই আজকে কথা বলতেছিলাম, অনেক কথা লম্বা হয়ে গেল। প্রিয় আমার দেশবাসী, ভয় করবেন না। ভারত নিজেরাই তারা আতঙ্কে দিন পার করছে। কারণ কিছুক্ষণ আগে বললাম না যে ভারত তাদের দেশকে রক্ষা করতে পারবে না। যে যেভাবে পুরো ভারত বিভিন্ন অঙ্গরাজ্যের স্বাধীনতাকামীরা তারা স্বাধীনতা চাচ্ছে, নিজের অধিকার চাচ্ছে, নিজেরা রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে, এই অবস্থায় ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করবে এটা কল্পনাও করবেন না। আর যদি ভারত আমাদের সাথে আগ বাড়িয়ে আমাদের উপর কোনো হামলা করে বসে বা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বা বাংলাদেশকে নিয়ে কোনো খেলতে চায়, সেই খেলার জবাব আমরা দিতে প্রস্তুত। আমাদের ছাত্র জনতা এবং 18 কোটি মানুষ প্রস্তুত। এবং আমি বর্তমান সরকারকে বলবো এই লাইভের মাধ্যমে, 25 থেকে 30-এর মধ্যে যাদের বয়স তাদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে উত্তর কোরিয়ার মতন, এবং প্রত্যেকটা স্কুল কলেজে ভার্সিটিতে সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। যদি আমরা এগুলো করতে পারি বা সরকার করে, তাহলে ভবিষ্যতে যদি দেশের জন্য যদি কোনো সংগ্রাম করতে হয় তাহলে আমরা একটা ভালো অবস্থানে সংগ্রাম করতে পারবো। কারণ আমাদের প্রত্যেকটা যুবকরা, প্রত্যেকটা শিক্ষার্থী যখন ট্রেনিং প্রাপ্ত থাকবে তখন অন্য কোনো দেশের সাথে যুদ্ধে জড়ালে অবশ্যই আমরা একটা ভালো ফলাফল করতে পারবো। সে কারণেই ভালো ফলাফল করার জন্যই আমরা এই সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করতে চাই। আরেকটা বিষয় আমি বলি, আজকে আমি খবর পেয়েছি ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে আমাদের মুসলমানদের ঘরবাড়ি পুরানো হচ্ছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। সেখানে সংখ্যালঘু মুসলমানদের উপর বছরের পর বছর নির্যাতন হচ্ছে, সেখানে কোনো মানবাধিকার নেই। আর বাংলাদেশে একটি হিন্দুর ঘরবাড়ি পুরানো হয়নি, কিন্তু ভারতের মিডিয়া বারবার বাংলাদেশকে নিয়ে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে, মিথ্যা সংবাদ প্রচার করছে, বাংলাদেশে নাকি হিন্দুদের নির্যাতন করা হচ্ছে। আমি ভারতকে চ্যালেঞ্জ করে বলতে চাই, একটা প্রমাণও দেখাতে পারবেন না এই বাংলার কোনো মুসলমান কোনো হিন্দুদের ঘরবাড়িতে হামলা করেছে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকের সাথে আমাদের একটা আন্তরিক সম্পর্ক রয়েছে। আমরা একসাথে বসে খানা খাই, একসাথে অনুষ্ঠান আয়োজন করি, হ্যাঁ, বন্ধুত্ব রয়েছে। এই একটা সুন্দর ভালোবাসার সম্পর্কের মধ্যে আপনারা ফাটল ধরাতে চান, তাই না? এটা আমরা করতে দেব না। ভারত বাংলাদেশের সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলে আমি আগে বলবো ভারতের নরেন্দ্র মোদীকে যে আপনার দেশে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, এগুলার দিকে আপনি আগে খেয়াল করুন, এগুলো আপনি আগে দেখুন। কারণ নরেন্দ্র মোদী একটা হিন্দুত্ববাদী সরকার, সে মুসলমানদেরকে নির্যাতন করে, বিভিন্ন আইন করে মুসলমানদেরকে বের করে দেওয়ার যে চক্রান্ত করেছিল ভারত, সেটাও পুরো পৃথিবীর মানুষ জানে, সেটা আমি নতুন করে বলতে হবে না। সেই আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা উনি প্রতিবাদ জানিয়েছিলেন এবং বলেছিলেন মুসলমানদের বিরুদ্ধে কোনো আইন করা হলে সেটা মমতা মেনে নিবে না। সেটা কি মমতা ভুলে গেলেন? আজ অনেক ক্ষেত্রে দেখি নরেন্দ্র মোদীর পক্ষে নিয়ে, নরেন্দ্র মোদীর কথায় উনি কথা বলছেন, নরেন্দ্র মোদীর সুরে তাল মিলিয়ে অনেক কথা বলছেন। ভারতে যেভাবে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, সেখানে মিডিয়াকে সংবাদ প্রচার করতে দেওয়া হয় না, কারণ সেটা দিলে ভাইরাল হয়ে যাবে, পুরো পৃথিবীর মানুষ জেনে যাবে যে ভারতে তো মুসলমানদেরকে, সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে। নিজের দেশের সংখ্যালঘুদের আগে নিরাপত্তা নিশ্চিত করুন, তারপরে অন্য দেশের উপর খবরদারি করুন। বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ শান্তিতে বিশ্বাসী, বহুত করেছেন। শেখ হাসিনাকে দিয়ে এই দেশকে লুটে খেয়েছেন, আর লুটে খেতে পারবেন না। এই সরকার ইউনূস স্যারের সরকার, এই সরকার কারো তাবেদারি করবে না। এই সরকার একমাত্র জনগণের সমর্থিত সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করবে। নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই সরকার লড়াই করবে। সবাইকে ধন্যবাদ।